এগুলা পিছে থাকা।
একবার ব্লগ করে, বুঝছেন, ইউটিউবে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এত ছোট ছেলে ও একটা গাড়ির ড্রাইভার এবং নিজের গাড়ি দিয়ে চালাচ্ছে। খুব সুন্দর, ভালো লাগতেছে আমার কাছে। আমরা এমন একটা গ্রামে আসছি। এই যে দেখছেন কত সুন্দর করে নামাই দিল। গুড। সাথে আছে আমাদের রাসেল ভাই, সৌদি প্রবাসী। তো আমি 3 দিন ধরে রাসেল ভাইয়ের বাড়িতে অবস্থান করছি। প্রোগ্রামে এসে ভালো আপ্যায়ন করলো এবং এখানকার প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর।
তারপরে কিছুই করতে পারি না ভাই, যতটুকু করার দরকার।
না, যা হয়েছে যথেষ্ট, যা সবই করা ভালো ইচ্ছা। তোর নামটা কি একটু ক?
লিখন।
লিখন। আরে, তোর নাম তো রিক্সন দিলে ভালো হইতো।
লিখছনি।
হ্যাঁ, লিখছনি না? তাহলে বড় নেতা। তুই কিছু ক।
সিঙ্গাপুর গেছি কয়দিন আগে।
সিঙ্গাপুর গেছিলি?
কয়দিন আগে।
সিঙ্গাপুরে কি কাটিং দিছিস নি তুই?
হ্যাঁ।
এই রিক্সন, এদিকে তাকা দে, সারাদিন কয় টাকা পাস ক দেখি একটু তুই।
কে, ইয়ে কি, লাইভে কসেন?
লাইভে না তো, এটা তো হ্যাঁ, ক একটু, দেশের মানুষ একটু শোনক।
আমি কব না, আমি কব না। না, কব না।
20 টাকা দে, বেশি দিস না। বাইরে রেখে দে।
কব না আমি।
আসেন।
এ হচ্ছে আমার রাসেল ভাইয়ের বাড়ি।
ভিডিও।
সুন্দর নির্মাণ কাজ চলতেছে। এ হচ্ছে পাইলট, বড় নেতা এলাকার। এলাকায় রংবাজি করা যাবে না কিন্তু, রংবাজি চলবে না। যাই হোক।
আর গুপ্ত বড় কোনো রংবাজ নাই।
হ্যাঁ।
আমাকে এই জায়গায় রংবাজি করবে কেরা?
হ্যাঁ?
এই জায়গায় রংবাজি করবে কেরা?
কেন তোকে এলাকা আবার ডাকাতি হয় রাতে বেলা? তাই কি?
নরেল কান্দা গ্রামে যখন ঢুকছেন দেখা।
এই যে আমার রাসেল ভাইয়ের বাড়ি, এই বাড়িতেই আমি 2 দিন ধরে থাকতেছি। আমার বাড়ির প্রাকৃতিক অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন করছে, গাছপালা আছে দেখেন, প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর লাগে। পার্শ্ববর্তী গ্রামগুলো অনেক সুন্দর, এখানে শ্বাসের জমিনগুলো আছে। ওয়াও, অসাধারণ, একদম মুগ্ধ। মানে এখানকার প্রাকৃতিক বাতাসগুলো দেখতে অসাধারণ, খুব সুন্দর এবং বাতাস খেতেও ভালো লাগতেছে, খুব সুন্দর। আজকের ওয়েদারটা অনেক সুন্দর আছে। কালকে থেকে 2 দিন বৃষ্টি ছিল। পেঁপে গাছ দেখেন, আম গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, অনেক ধরনের গাছগাছালা আছে।
আর কোনো কাম না রে।
আমি ছিলাম এই বিছানায় রাতের বেলা। খুব সুন্দর এই যে রাসেল ভাইয়ের ঘরটা।
অনেক কোনো কাম না।
তো বাড়িটার মধ্যে খুব সুন্দর অনেক কাজ করছে। এই যে টাইলসগুলো খুব দামি টাইলস। এখান থেকে শুরু করে একদম রান্নাঘর পর্যন্ত।
তোমার বেটা কেন এটা অফ করতে বাদ।
না না, আপনার ঘর না, এই হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।
ওই ভিডিও কাল রাত তো আমার বাড়িতে আসলে সরাসরি আবার আজকে দিয়ে।